নমস্কার বন্ধুরা, আমি কিছু মন্দির যেগুলো আমাদের খুব কাছে অবস্থিত এবং একদিনের ভ্রমণের পক্ষে খুবই আদর্শ জায়গা, সেই সব মন্দিরের ইতিহাস নিয়ে আলোচনা করব। আমি কোনো ধর্মীয় আলোচনায় যাব না, আমি শুধু সেই মন্দিরগুলোর পিছনের ইতিহাস নিয়ে আলোচনা করব। এমনই একটি মন্দির হলো পুণ্যতীর্থ জলেশ্বর, যেখানে সারা বছরই শিবলিঙ্গ থাকে জলের তলায়। কথিত আছে সেন বংশের রাজত্বকালে দ্বাদশ শতকের শেষের দিকে এই এলাকার শিব পুজোর প্রচলন হয়। সেই সময় মন্দির ছিল টিনের ছাউনি আর দেয়াল ছিল ইট এবং কাদার গাঁথনি। পরে গোবরডাঙ্গার জমিদার রমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় শিব মন্দিরের জন্য 60 বিঘা জমি দান করেন। প্রাচীন মূল বিগ্রহটি বছরের বেশিরভাগ সময় থাকে মন্দিরের পাশে পুকুরের মধ্যে ডুবন্ত অবস্থায়। 4 একর 40 শতক জমির ওপর তৈরি এই পুকুর ভক্তদের কাছে যা পরিচিত শিব পুকুর নামে। প্রতি চৈত্র মাসের তৃতীয় শনিবার চড়কের জন্য আসা সন্ন্যাসীরা এই শিবপুকুর থেকে বিগ্রহ তুলে আনেন। পয়লা বৈশাখের দিন আবার এই শিবলিঙ্গ ডুবিয়ে দেওয়া হয় শিবপুকুরে। আমি এই মন্দিরের কোনো ভিডিও করিনি, কিছু স্থির চিত্র এখানে দিলাম। আর এটার পথ নির্দেশ হলো শিয়ালদা থেকে বনগাঁ শাখার ট্রেন ধরে আসতে হবে হাবড়া স্টেশন। স্টেশন থেকে বাইরে বেরিয়ে মানে বাঁদিকে অটো বা বাসে দক্ষিণেশ্বর বনগাঁ DN 44 চেপে আসতে হবে জলেশ্বর মোড়। সেখান থেকে টোটোয় চেপে আসা যাবে জলেশ্বর মন্দির। হাবড়া থেকে জলেশ্বর মন্দিরের দূরত্ব 12.5 কিলোমিটার।